সার্জিস ফিরিস্তা হাসনা ফিরিস্তা হাই হাই রে ইয়া কি স্টারে যাই মারতিছে ফিরিস্তা তো মাইরে ফলাইবো ওই ওরা তো সমন্বয়ক অগরে কিছু কইলে ওরা তো আন্দোলন করে আমার স্কুল থেকে বরখাস্ত করবে ও নো না না চাকরি তো বাসাই তুই ওই এদের নাম লেখছে কেরা সারামি স্যার তুই বেনসন নিস দা মাথা এ স্যার এটা তো বেআইনি তুই বেনসন নিস দা মাথা স্যার

কেন পড়ালেখা করবো পড়ালেখা করে কি করবো স্যার কেন সরকারি চাকরি নিব ওদের সরকারি চাকরি আর লাগবো না স্যার কেন কেন কারণ ওরা সরকার হয়ে গেছে স্যার আপনি হোমওয়ার্ক দেখবেন না স্যার আপনি তো কইছিলেন যে হোমওয়ার্ক না করে নেইব ওরাই ইচ্ছা মতন পিটাইবেন ও হ মনে পড়ছে আজকে যে না করছে ওর আজকে খবর আছে আমাদের দাবি আমাদের দাবি তোমাকে হোমওয়ার্ক চাই নাই তো তোমাকে হোমওয়ার্ক লাগবে না তোমরা হইলা সমন্বয়ক তোমরা দেশের কাজ করবা বাড়ির কাজের দরকার নাই বসো বসো ওই আর পিছনের তোরা কি হোমওয়ার্ক করছস স্যার আমরা তো সহ সমন্বয়ক হাই হাই আগে তো দেখতাম দেশের কিছু লোক সভাপতি আর বাকি সব সহ সভাপতি এখন তো দেখতাছি কিছু সমন্বয়ক আর বাকি সব সহ সমন্বয়ক আমি গেলাম কানে সৎ সঙ্গে স্বর্গবাস ওশ উৎস সঙ্গে সর্বনাশ আর সমন্বয়ক সঙ্গে সুবিদাই সুবিধা বাহ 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 সাবাস সাবাস ওহ স্যার আমি কিন্তু হোমওয়ার্ক করছি স্যার ওই তোরে জিজ্ঞেসি তুই হোমওয়ার্ক করছিস নাকি স্যার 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 আর কবি আর কবি স্যার আরে দেখে আমার মতো ভালো ছাত্রও codimension না আন্দোলন করে আசிদ নাহি সরকার হয়ে গেল বাকি সমন্বয়করা সুপারস্টার হয়ে গেল আর আমি জেইলো হি রয়ে গেলাম

মানে ক্লাসে না রাস পথে বসে কম রাসুলেট করে ছোট করব না ইয়া তুমি রইবা সমন্বয় ও তোমরাই এমপি মন্ত্রী সহপরাব দেশের সিস্টেম রে বস করাইবে ওই কি রে কালকা তোর স্কুলে দেখলাম না কে ও নো না স্কুল আল্লাহ আর স্যার সমন্বয়করা কিন্তু তিন মাস ধরে স্কুলে আসে না